ব্যাহাত হইতে থাকে। বিজয়ের জন্য আসলে যারা হিরো হওয়ার জন্য লড়ে না, যারা আসলে নিজের স্বার্থের জন্য লড়ে না, সমাজের স্বার্থে, মানুষের স্বার্থে যারা আসলে লড়াইটা করে এবং এই লড়াই থেকে যাদের আসলে ব্যক্তিগত পাওয়ার কিছু থাকে না, তারা যখন দেখে যে আসলে বিজয়ের ফল যাদের জন্য বিজয়, যাদের জন্য লড়াই তাদের কাছে পৌঁছচ্ছে না, তখন যে ধরনের হতাশা, যে ধরনের ক্ষোভ গলার মধ্যে আসলে বক্তাদের বসে, আজকের বক্তাদের সেরকমের ক্ষোভ, সেরকমের হতাশা, সেরকমের স্মৃতি আজকের আলোচনার মধ্যে উঠে এসেছে। আমি এটা কোথায় কয়েকদিন থেকে রিপিটেডলি বলছি যে কিভাবে বিজয় অর্জন করা যায় সেটা আমরা কিছুটা শিখেছি, কিন্তু কিভাবে বিজয়কে মানুষের জন্য মানুষের কাছে নিয়ে যাওয়া যায় সেইটা আমরা এখনো পর্যন্ত শিখতে পারি না। বিজয় ব্যাহাত হয় কিভাবে, সেই ব্যাহাত হওয়ার হাত থেকে বিজয়কে কিভাবে রক্ষা করা যায় সেই পথটা আমরা আসলে আবিষ্কার করতে পারি না। তবে কতগুলো লক্ষণ আছে প্রতিবার বিজয়ের পরে কিভাবে বিজয় ব্যাহাত হয়েছে এটা লক্ষণ আছে। একটু আগে মঞ্জু যখন তাদের বিজয়টাকে একজনের হাতে তুলে দেওয়া, এই মানুষের অংশ সেই সংগ্রাম আসলে হাত হয়ে যায়। আজকে যেটা মঞ্জু বলতেছিল এখানে কথা বলার আগে, যে আমরা যারা যারা আসলে এখানে লড়াই করেছে যে মানুষেরা, তাদের কথা শুনি নাই, তাদের কথা শোনার মতো কোনো পরিবেশ আমরা তৈরি, তাদের কি আকাঙ্ক্ষা সেটা আমরা শুনি নাই। আমরা বলার চেষ্টা করেছি বিভিন্ন রাজনৈতিক দল, যদি হয় যদি হয় এটার আশা, এবং সেই আশাকে আসলে বিভিন্ন পথে ঘুরিয়ে ফেলা যায়। এই কথা এই কথাটা বলে কথাটা শেষ করতে চাই। এক বছর হচ্ছে আমাদের বিজয়ের দেখা যাবে যে আর কয়েকদিন লাগতেছিল, আমরা লড়াইয়ের মধ্যে ছিলাম, কেউ আমরা এই সময় আজকের দিনে আহত হয়ে পরের দিন হাসপাতালে ছিলাম, ওই দিনই হাসপাতালে ছিলাম, আমাদের কেউ জেলে ছিল, কেউ পলাতক ছিল, কেউ আহত ছিল। আপনারা আপনাদের সাধ্য মতো লড়াইটাকে যার যার জায়গা থেকে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছিলেন। আমাদের সমস্ত মানুষের আসলে তার যদ্দূর সামর্থ্য তার সবটুকু দিয়ে লড়তেছিল, অন্যদেরও আসলে যার যার মানুষ আছে, যারা যারা দলের মধ্যে থাকে, যারা দলে থাকে না, সেই মানুষরা লড়াই করতেছিল। দলের ইতিহাস হয়, দলের লড়াইয়ের গল্পটা হয়, দলের বাইরে যে মানুষেরা থাকে, যাদের।